অভিচার ক্রিয়া। তন্ত্রে আপনারা অভিচার ক্রিয়ার কথা শুনেছেন। অন্যের অনিষ্ট সাধনের জন্য অথবা নিজের ইষ্ট সাধনের জন্য তন্ত্রোক্ত যে প্রক্রিয়া করা হয়ে থাকে তাকেই অভিচার ক্রিয়া বলা হয়ে থাকে। বাংলা অর্থ অনুসারে অভিচারের অর্থ হচ্ছে আক্রমণাত্মক জাদুবিদ্যা, অর্থাৎ অন্যের অনিষ্টের জন্য যে বিদ্যা প্রয়োগ করা হয় তাকেই অভিচার বলা হয়ে থাকে। সিদ্ধ যোগেশ্বরী মতানুসারে 12 ধরনের অভিচার ক্রিয়া হয়ে থাকে। প্রথমেই আসছে হত্যা। কাউকে হত্যার উদ্দেশ্যে যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে মারণ ক্রিয়া বলা হয়ে থাকে। কাউকে বহিষ্কার করা বা ঘর থেকে কাউকে বের করে দেওয়ার উদ্দেশ্যে যে ক্রিয়ার প্রয়োগ হয় তাকে উচাটন বলা হয়ে থাকে। কারুর বিনাশের উদ্দেশ্যে যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে জাম্ভন বলা হয়ে থাকে। পক্ষাঘাতগ্রস্ত করার জন্য যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে স্তম্ভন বলা হয়ে থাকে। বেহেদা করার জন্য যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে মোহনা বলা হয়ে থাকে। পেরেক ঠেকানোর জন্য যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে কিলানা বলা হয়ে থাকে। কারোর বক্তৃতা কেড়ে নেওয়ার জন্য এক ধরনের অভিচার ক্রিয়ার প্রয়োগ হয়। কাউকে বোবা করার উদ্দেশ্যে যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে মুক্ত বলা হয়ে থাকে। বধিরের উদ্দেশ্যে যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে বধির্য বলা হয়ে থাকে। অন্ধ করে দেওয়ার উদ্দেশ্যে যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে অন্ধনা বলা হয়ে থাকে। নপুংসক করে দেওয়ার উদ্দেশ্যে যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে সনহিকারণ বলা হয়ে থাকে। নিজ রূপ পরিবর্তনের উদ্দেশ্যে যে ক্রিয়া প্রয়োগ হয় তাকে রূপ পরিবর্তনম বলা হয়ে থাকে। এই হলো 12 ধরনের বা 12 প্রকার অভিচার ক্রিয়ার সংজ্ঞা। আচ্ছা, এরপরে জেনে নেওয়া যাক যে বৃহৎ তন্ত্রসার অনুসারে অভিচার ক্রিয়ার প্রয়োগবিদ্যা। এখানে আমি কোনো ধরনের মন্ত্র উল্লেখ করব না। বিশেষ একটি নক্ষত্রের মন্ত্র দ্বারা খড়গের অভিমন্ত্রিত একটি খড়গকে অভিমন্ত্রিত করতে হবে। খড়গ মন্ত্র পাঠন্তে খড়গের পূজা করিবে। অনন্তর একটি ছাগল আনিয়া তাহাতে শত্রুর নাম তুমি অমুক ব্যক্তি এইরূপ শত্রুর স্বরূপ কল্পনা করিয়া শত্রুর নাম উল্লেখিত করিয়া অভিমন্ত্রিত করিতে হইবে ওই ছাগলটিকে। পরে রক্তসূত্র দ্বারা সেই ছাগলের মুখে ত্রিধা বন্ধন করিয়া সেই ছাগলের মধ্যে শত্রুর প্রাণ প্রতিষ্ঠা করিতে হইবে। এই আমার সেই শত্রু যে আমাকে সর্বদা দ্বেষ করিয়া থাকে, এই পশুরূপী সেই শত্রুর আমি বিনাশ চাই। অর্থাৎ আপনি এখানে বিনাশ প্রয়োগের ক্ষেত্রে বিনাশের মন্ত্র উল্লেখ করবে বা এই 12 ধরনের ক্রিয়ার মধ্যে যে ক্রিয়া প্রয়োগ করতে হবে সেই ক্রিয়ার মন্ত্র উল্লেখিত হবে। সেই মন্ত্র পাঠ করিয়া ছাগের মস্তকে পুষ্প প্রদান করিবে। পরে পূর্ণ আবার ওই বলি মন্ত্র পাঠ করিয়া বলির পূজা সম্পন্ন করিয়া আদ্যতাদি মূলের লিখিত বাক্য দ্বারা বলি উৎসর্গ করিতে হইবে এবং একটি বিশেষ মন্ত্র দ্বারা বলি ছেদন করিতে হইবে। অবশেষে মূল মন্ত্রে দেবী দুর্গার উদ্দেশ্যে ছাগের রুধির এবং মস্তক নিবেদন করিতে হইবে। অতঃপর সেই ছাগলের অষ্টাঙ্গের মাংস দ্বারা মূল মন্ত্রে হোম করিতে হইবে। এই হল বৃহৎ তন্ত্রসার অনুসারে অভিচার ক্রিয়ার প্রয়োগ পদ্ধতি। এই ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।